এটা হলো অরিজিনাল দরবেশ। এখানে পারপাস লিখছে এই বাবদ এত টাকা অমুকের মাধ্যমে এত তারিখে খরচ, এত টাকা আয়, এত টাকা ব্যয়। মাসের শেষ, সপ্তাহের শেষ দরবেশের কাছে গেলা, দরবেশের কাছে হিসাব এই। আরেক দরবেশ আছে ধরে বেশ, শুধু আয় আর ব্যয় লিখে রাখছে, এত টাকা এত টাকা, ক কোন জায়গায় কার কাছে কি বাবদ, কোনো কিছু লেখা নেই। পরীক্ষায় পৃষ্ঠায় উত্তর লিখতে লিখতে শেষ, পৃষ্ঠার নম্বর দেয় নেই, না নিজে মিলাইতে পারে না ওই হুজুর মিলাইতে পারে। কথা বুঝছো? ইমামতি দিয়ে দিলা, ইমামতি পারফেক্ট, যেভাবে ইমামতি করা দরকার। ফজরের নামাজের কেরাত ঠিক আছে, জোহরের কেরাত ঠিক আছে, আসর মাগরিব ঠিক আছে। মাগরিবি কি সূরা ইয়াসিন না কেসারে মুফাসসাল? সেখানে সূরা ইয়াসিনের বুজুর্গি চলবে না। আর যদি ধরে বেশ হয়, হঠাৎ দেখবো সূরা ওয়াকিয়া দিয়ে মাগরিব পড়াইতেছে। ঘটনা কি, এত বড় সূরা আজকে দেখছে পিছনে একটু মেহমান টেহমান আসছে, লোকজন আসছে, ভাব ধরে। রুকুতে গেলাম, সেজদা গেলাম, আল্লাহ রে সুবহানা রাব্বিয়াল আজিম, সাত সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ। মন চায় মাথা উঠে দেখি আসেরা বাইকে চলে গেছে। এটা কি দরবেশি? দরবেশ না দরবেশ? আপনি কোন বুজুর্গ হয়েছেন এত বড় রুকু?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
কি পড়েন ওখানে? ইসলামের জন্য ক্ষতিকর, সমাজের জন্য মুশকিল। ইসলামের শিক্ষা কি অগুছানো জীবন না গুছানো জীবন? অপরিচ্ছন্ন না পরিচ্ছন্ন? দাড়ি কয়েকটা আশ্রয় না, আজকে কয়েক বছর তেলও দেয় না, সাবানও দেয় না, টুপি ধোয় না, টুপির সাইড সাদা ছিল ক্রিম কালার হয়ে এখন চকলেট কালার হয়ে গেছে। দরবেশ, এটা কি ইসলামের শিক্ষা না নোংরামি? অথচ উনি এটাকে লালন করতেছেন ইসলাম। এ দুনিয়া ঠিক না। আল্লাহু নাজিফুন ইউহিব্বুন নাজাফার সঙ্গে সাক্ষাৎ হয় না আপনার? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم البركة مع أكابركم।
আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। মুস্তাদরাকে হাকিমের হাদিস, সহিহুন আলা শরতিল বুখারী। ইমাম বুখারী যে শর্ত সাপেক্ষে নিজের কিতাবে হাদিস নিয়ে আসছেন, যে শর্ত পূরণ হইলে সহি ফতোয়া দিতেন, এই হাদিসটা সেই শর্ত পূরণওয়ালা, হাসানও না জয়ীফও না, বরং কি হাদিস? সহি। কব কাহা কে দুনিয়া আহলে দিল সে খালি হ্যায়, কব কাহা কে দুনিয়া আহলে দিল সে খালি হ্যায়, লেকিন আপনে মুর্শিদ কি বাত হি নিরালি হ্যায়। পৃথিবীতে যত ঘুরি, যত মানুষ দেখি, তখন নিজেদের মাশায়েখ, নিজের ওস্তাদদের কথা, নিজের আকাবির বুজুর্গানি দ্বীনের আজমত মহব্বত তত বৃদ্ধি পায়। অনেক হাঁক ডাকওয়ালা মানুষ, অনেক বড় এদারার গুরুত্বপূর্ণ দায়িত্বশীল জিম্মাদার হাজরাত, কাগজে কলমে শুনে কাছে গেলাম, গিয়ে দেখি উঠতেও পারে না, বসতেও পারে না, খাইতেও পারে না, ধরতেও পারে না। একজন মুসলমানের সঙ্গে যেভাবে হাসি মুখে একটু কথা বলা দরকার, এইটুকুনও নাই। ভালো মানুষ এইটুকুন ঠিক, গুনাহগার না, পাপিষ্ঠ না, কিন্তু ইসলামের যে সামাজিক জ্ঞান, যেটা তরবিয়ত থেকে পায়, বড় কোনো মানুষ থেকে অর্জন হয়, ওই রকম বিষয়ে বেচারারা পান নাই, এভাবে রয়ে গেছেন। এই জন্য আমাদের হজরতওয়ালা ঢালকানগর একদিন বলছিলেন, তোমাদেরকে আমি বলছি, ওলি আল্লাহ হওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। এই কথা এক বেচারা শুনে সে বলে, হুজুর আমার পুরা জীবন পরিবর্তন হয়ে গেছে, আমি আসমান থেকে পড়ছি। এই কেমন কথা হলো? ওলি আল্লাহ হওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। হযরত আবার ব্যাখ্যা দিলেন, গুনাহ না করলে, একটু জিকির করলে, চোখের পানি ফেললে, গুনাহ থেকে মুক্ত থাকলে আল্লাহ পাক ওলি বানায় নেন খুব সহজেই। খোঁজ নিয়ে জানা গেছে মানুষের মতো মানুষ হয় নাই। ওলি আল্লাহ বেহেশতে গেলে ভালো বেহেশত গিয়ে পাবে, না চলতে জানে, না উঠতে জানে, না বসতে জানে, না সামাজিকতা জানে। এই জন্য হাকিমুল উম্মত থানভী বলতেন, ওনার খানকা উনি অলি আল্লাহ বানান না মানুষ বানান। বলতেন না আমি এখানে অলি আল্লাহ বানাই, বলতেন ভাই অলি পীর বুজুর্গ কেউ হইতে চাইলে যেখানে যাও যাও, আমার কাছে আসবা। কেউ মানুষ হইতে চাইলে আশরাফ আলী তোমাকে মানুষ বানানোর জন্য চেষ্টা করবে, খেদমত করবে।
যেটা আমাদের পৃথিবীতে অভাব। হযরত আদ মাদানী বলতেন আদমি নেই হ্যায়, আদমি নেই হ্যায়। ওনাকে বলা হলো আদমি নাই মানে পৃথিবীতে মানুষ আর মানুষ ভরে যাচ্ছে। বিজ্ঞানীরা বলতেছে এভাবে মানুষ বৃদ্ধি পাইলে শেষে গায়ে গায়ে ধাক্কা খাবে কদিন পরে। থামানোর চেষ্টা করতেছে যাতে আর মানুষ না বাড়ে। আপনি বলেন আদমি নেই হ্যায়। হযরত মাদানী বলতেন ক্यों ভাই, পানি ভি তো বহুত হ্যায়, লেকিন পিনে কা পানি বহুত কম হ্যায়। পানিও তো পৃথিবীতে অনেক আছে, কিন্তু পান করার উপযুক্ত পানি কি অনেক না কম? মানুষও পৃথিবীতে অনেক, কিন্তু মানুষের মতো মানুষ খুব কম। যেখানে দিবে ফিট, এখানে বসায় দিবা একটা কাজের জন্য ওকে। এক আলেমের বিয়ে হইছে, বাবরিওয়ালা ছিলেন, তো শ্বশুর বাড়ি থেকে বলা হয়েছে হে আমাদের জামাই তো দরবেশ, বাবরিওয়ালা জামাই। হজরতওয়ালার কাছে নিকট এসে বলছে যে হজরত আমাকে তো শ্বশুর বাড়িতে বলে দরবেশ। তো হজরত বললেন তুমি বলে দিবা দরবেশ মানে হলো যেখানে যেই কাজ যেভাবে আদায় করা দরকার, যে যথাযথভাবে সেটা আদায় করতে পারে সে হলো খাঁটি দরবেশ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সুতরাং আপনারা নিশ্চিন্ত থাকেন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
জামাই দরবেশ মানে ওকে।
মাশাআল্লাহ।
আর একটু হলো ধরে বেশ, সেটা কি ধরে বেশ, এটা মুশকিল আইটেম। বেশ ধরে, ভাব ধরে, হিসাবে বসায় দিবা দরবেশ ওকে, পাই পাই হিসাব, এটা হলো অরিজিনাল দরবেশ। এখানে পারপাস লিখছে এই বাবদ এত টাকা অমুকের মাধ্যমে এত তারিখে খরচ, এত টাকা আয়, এত টাকা ব্যয়, মাসের শেষ, সপ্তাহের শেষ দরবেশের কাছে গেলা, দরবেশের কাছে হিসাব এই। আরেক দরবেশ আছে ধরে বেশ, শুধু আয় আর ব্যয় লিখে রাখছে, এত টাকা এত টাকা, ক কোন জায়গায় কার কাছে কি বাবদ, কোনো কিছু লেখা নেই। পরীক্ষায় পৃষ্ঠায় উত্তর লিখতে লিখতে শেষ, পৃষ্ঠার নম্বর দেয় নেই, না নিজে মিলাইতে পারে না ওই হুজুর মিলাইতে পারে। কথা বুঝছো? ইমামতি দিয়ে দিলা, ইমামতি পারফেক্ট, যেভাবে ইমামতি করা দরকার। ফজরের নামাজের কেরাত ঠিক আছে, জোহরের কেরাত ঠিক আছে, আসর মাগরিব ঠিক আছে। মাগরিবি কি সূরা ইয়াসিন না কেসারে মুফাসসাল? সেখানে সূরা ইয়াসিনের বুজুর্গি চলবে না।
আর যদি ধরে বেশ হয়, হঠাৎ দেখবো সূরা ওয়াকিয়া দিয়ে মাগরিব পড়াইতেছে। ঘটনা কি, এত বড় সূরা আজকে দেখছে, পিছনে একটু মেহমান টেহমান আসছে, লোকজন আসছে, ভাব ধরে। রুকুতে গেলাম, সেজদায় গেলাম, আল্লাহ রে সুবহানা রাব্বিয়াল আজিম, সাত সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ। মন চায় মাথা উঠে দেখি আসে না বাইরে চলে গেছে। এটা কি দরবেশি? দরবেশ না দরবেশ? আপনি কোন বুজুর্গ হয়েছেন এত বড় রুকু?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
কি পড়েন ওখানে? ইসলামের জন্য ক্ষতিকর, সমাজের জন্য মুশকিল। ইসলামের শিক্ষা কি অগুছানো জীবন না গুছানো জীবন? অপরিচ্ছন্ন না পরিচ্ছন্ন? দাড়ি কয়েকটা আশ্রয় না, আজকে কয়েক বছর তেলও দেয় না, সাবানও দেয় না, টুপি ধোয় না, টুপির সাইড সাদা ছিল ক্রিম কালার হয়ে এখন চকলেট কালার হয়ে গেছে। দরবেশ, এটা কি ইসলামের শিক্ষা না নোংরামি? অথচ উনি এটাকে লালন করতেছেন ইসলাম। এ দুনিয়া ঠিক না। আল্লাহু নাজিফুন ইউহিব্বুন নাজাফার সঙ্গে সাক্ষাৎ হয় না আপনার? নবীজির ঘর ভাঙ্গা চুরে ছিল, ছেঁড়া কাপড় ছিল, অপরিচ্ছন্ন ছিলেন না, একটার সঙ্গে আরেকটা লাগাবেন না, অত্যন্ত পরিচ্ছন্ন তবিয়তের ছিলেন। এই জন্য নবীজির কাছে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা জিনিস পছন্দের মধ্যে একটা হলো খুশবু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পুরো পৃথিবীতে তিনটা জিনিস পছন্দ, একটা জিনিস খুশবু। তাহলে কতটা খুশবুদার তবিয়ত ছিল তার।
সুবহান।
নোংরা মানুষের আবার আতর পছন্দ হয়, দর দরবার আতর, গুলে লায়লা, আর কি জানি আছে কয়েকটা, এগুলো বাসায় ব্যবহার করলে আর মশাও ঢুকে না বাসায়। আমি নাম রাখছি ভয়ঙ্কর আতর। ওই যারা এরকম নোংরা থাকে ওই রকম একটা কিছু ঘটনা ঘটায়। গত জুমার দিন বাদ জুমা খাবার দাবার শেষ, হযরত আল্লাহ রুমি কিছু মানুষ মুসাফা করতে প্রবেশ করা শুরু করলেন সিরিয়াল দিয়ে। কয়েকজন মৌলবী গেলে হাতের নখ বড়, হযরত আল্লাহ বললেন জুমার দিন জুমার পরে মুসাফা করতে আসছো, নখ বড়, বাইরও। দ্বিতীয় জন দেখেন সেও এবার সিরিয়ালে যারা ছিল সব বাইর করে দিচ্ছেন। জুমার দিন বাদ জুমা তোমার নখ বড়, আবার মুসাফা করতে আসছো, মুসাফা করা ফরজ, সুন্নতে মুআক্কাদা, নখ কাটা তো এর চাইতে বড় গুরুত্বপূর্ণ কাজ ছিল।
সবাই মনে করে পীর সাহেবের সঙ্গে মুসাফা বড় ভাগ্যের ব্যাপার, নখ কাটা তো ছোট ব্যাপার। হযরত থানভী বলতেন, আসে তাবিজের জন্য দেই দোয়া, তাবিজ হইল ছোট, দোয়া হইল বড়। চাইছিল ছোটটা, দিলাম বড়টা, তারপরে পেন পেন করে না হুজুর ছোটটা একটু দেন। জানেই না বড় কোনটা ছোট কোনটা। তাবিজ বড় না দোয়া বড়? দোয়া করে দিছি না খুশি না তাবিজের জন্য, মুসাফার জন্য ঠেলাঠেলি। নখ কাটা যে এর চাইতে বড় ছিল খবর নেই। হযরত থানভী বলেন, কাবার গেলাফের জন্য পাগল, কাবার গেলাফ ছুঁইবে, কাবার গেলাফে আতর দিবে, অথচ জানেই না বাইতুল্লাহর চেয়ে কালামুল্লাহর দাম বেশি। আল্লাহর ঘর কাবার চেয়ে আল্লাহর কালামের মর্যাদা বেশি, বাইতুল্লাহর গেলাফের চেয়ে কোরআনের গেলাফের দাম বেশি। ধোয়ও না, গেলাফ লাগায়ও না, আজমতের দৃষ্টিতে দেখেও না। আল্লাহু আকবার। এই জন্য কিছু মানুষ বা কিছু তালেবে আলেম এরকম একটা সুফি সুফি ভাব, খুব ঠিক আছে ভাই, কিন্তু পরিচ্ছন্ন চাই, ভদ্রতা চাই, শালীনতা চাই, সাথী সঙ্গীদের সঙ্গে ভালো ব্যবহার চাই, মা বাবার হকের ব্যাপারে সচেতনতা চাই, সমাজের মানুষের ব্যাপারে তাদের হুকুকের ব্যাপারে রেয়ায়ত চাই, বিয়ে করলে নিজের স্ত্রীর ব্যাপারে সচেতনতা চাই, সন্তানের ব্যাপারে বিচক্ষণতা চাই। ওকে আপনি সুফি, মোবারকবাদ।
মাশাআল্লাহ, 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 জি,
বুঝে আসছে? সুফি জিন্দাবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মান কানা লাহু শারুন ফালইউসলিহু, হাদিসে পাকের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার চুল আছে লম্বা, দাড়ি আছে লম্বা, সে যেন সেটাকে সযত্নে রাখে। নবীজির মাথার কাছে পকেটের মধ্যে চিরুনি থাকতো। এটা কিসের প্রমাণ? অগুছানো চলা না গুছানো চলার? পকেটে চিরুনি আছে, যেখানে ঘুমাবেন মাথার কাছে যে আইটেম আছে এর সঙ্গে একটা চিরুনি আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য সুন্দর পরিচ্ছন্ন জীবন, এটা একজন তালেবে আলেম, একজন আলিমে দ্বীন, নায়েবে রসুলের এটা জীবনের অলংকার। এর থেকে দ্বীনের বড় খেদমত হয়। এইখানে ত্রুটি হলে দ্বীনের খেদমতে কিন্তু ত্রুটি হয়। কোরআনে পাকে নবীজি কি বলছেন? ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। আল্লাহর রহমতে আপনার ভাষা কত নরম, তাদের সঙ্গে আপনি কত নরমে নরমে কথা বলেন, এই জন্য তারা আপনাকে ঘিরে রাখে, আপনাকে ভালোবাসে। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন, আপনি যদি কঠোর ভাষী হইতেন, কর্কশ ভাষী হইতেন, সব ভাইকে চলে যেত। নবীর নবুয়ত তো ঠিক আছে, শুধু ভাষার ব্যাপারটা বলছে। নবুয়ত সহ যদি যাত্রার সঙ্গে ঝগড়া ঝাঁটি দুর্ব্যবহার, বলে আপনার নবুয়ত সহ একাই বসে থাকা লাগতো।
লানফাজ্জু মিন হাউলি। ঠিক এলেম নিয়েও একাই বসে একাই বসে থাকা লাগবে, কেউ ধারেও আসে না। আরে কি ব্যবহার, কি কথা, কি রুম, কি দস্তরখান, কি কাপ, কি গ্লাস, আল্লাহ রে। তালেবে এলেম ভাইরা, উদ্দেশ্য তো দ্বীনের খেদমত। এই অত্যাধুনিক সমাজে, এই ডিজিটাল পৃথিবীতে দ্বীনের খেদমতের জন্য হারাম পথে, নাজায়েজ পথ থেকে আমরা আকাবের বুজুর্গানি দ্বীনের পরামর্শে দূরে থাকি, কিন্তু শরীয়ত আমাদেরকে যে সমস্ত বিষয়গুলোর তারগিব দেয়, উৎসাহ দেয়, সেটা তো বরণ করি, সেটা তো নিজের মধ্যে রাখি, নিজের ঘর বাড়ির মধ্যে রাখি। শরাফত, নাজাফত, সর্বোচ্চ ভদ্রতা, পরিচ্ছন্নতা, মানবতা। একজন মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা, এটা কি এবাদত না গুনাহ? এবাদত। এত গাল ভার কেন আপনার? কি সমস্যা? চার বিয়ে করছেন না কোনো মামলা মোকদ্দমায় রায় হয়েছে আপনার নামে? আশ্চর্য কথা, যতই কথা হয় এ ঠোঁট ফাঁকাই হয় না। একজন মানুষকে এজাজ একরাম, মসজিদ খালি, পুরা মসজিদ খালি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা তশরিফ ফরমা, একজন সাহাবী আসছেন, নবীজি একটু নড়ে চড়ে বসছেন, মনে হয় যেন ওই লোকের বসার জায়গা নাই। সেই ব্যক্তি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বসার জায়গা আছে। বলে থাকুক, একজন মুমিন আসলে তার একটা হক, তাকে সম্মান করে একটু নড়াচড়া করা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন তখন সে কতটা আপনত্ব বোধ করে যে আল্লাহ আমাকে কি কিভাবে রিসিভ করলো। আর এটা নড়েই না, গাছের সামনে গেছে কেউ, গেলেন কি মনে হয় যেন ভুলে অন্য লোকের কাছে চলে আসছে। কিসের ভার? বুজুর্গের ভার। এগুলো তরবিয়তের কমতি, মনুষ্যত্বের শিক্ষা পায় নাই।
বেশ।
পৃথিবীতে সব বড় মানুষরা কি তাদের মতন বড়দেরকে নিয়ে চলেন? প্রেসিডেন্টের আশপাশে যারা থাকে সব প্রেসিডেন্ট, অলি আল্লাহর আশপাশে যারা থাকে সব ওনার মতন অলি আল্লাহ, সব তো ছোটই।
জি না,
নবীর আশপাশে যারা ছিলেন সব নবী না সব সাহাবী?
জি না।
তো আপনার মতন আরেক বুজুর্গ কারে পাবেন আপনি? নবী চলতেন সাহাবীদেরকে নিয়ে, ছোটদেরকে নিয়েই চলতে হয়।
জাযাক
এই জন্য মানুষকে মূল্যায়ন করা শেখা চাই। কেউ আসলে তাকে সুন্দর করে বসতে দাও, হাসি মুখে তাকে বরণ করো, তার বিষয়টা শুনো, তার যতটুকু সম্ভব উপকার করো, হাত্তাল ইমকান যথাসম্ভব তার এজাজ একরাম মেহমানদারি করো, এক গ্লাস পানি পান করাও, একটা খেজুরি খাওয়াও।
জাযাক জাযাক।
মাশাআল্লাহ।
নিজের অপারগতা, অক্ষমতা সুন্দরভাবে পেশ করো, দুঃখ প্রকাশ করো, এতটা বেনিয়াজ না হোক। এই জন্য তালেবে ইলম ভাইয়েরা, আমাদের অনেক কাজ। এই জন্য আমরা এবার নিয়ত করছি, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন, রমজানে আমাদের এখানে তরবিয়তি নিজাম থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি যে তালেবে ইলমরা উর্দু ফার্সি একটু এক্সট্রা পড়তে চায়, এই বিভাগের জন্য তরবিয়তি মজলিস সকলের জন্য, উর্দু ফার্সিওয়ালাদের জন্য আলোক, নাহু সরফওয়ালাদের জন্য আলোক, আর কোরআনে পাকের মশক। এই তিন চার আমল নিয়ে আমাদের রমজান ইনশাআল্লাহ চলতে থাকবে শেষ পর্যন্ত, বিশেষভাবে বিশ রমজান পর্যন্ত। যেমন যাদের এরকম কোনো ব্যস্ততা, এরকম কোনো কাজ ইত্যাদি নাই, খামাখা নিজের ঘর বাড়িতে না থাকো। কারণ সারা বছর এক তর্জে সময় যায়, রমজান সেটা ভিন্ন তর্জে যাবে। হযরত থানভী বলছেন, রমজানে যদি কেউ এমনি রমজানে আল্লাহর দিকে উড়ানোর মতন এক ইঞ্জিন, আর সেখানে যদি মানুষ আল্লাহওয়ালাদের সোবতে যায় তো ইঞ্জিন আরেকটা লাগলো।
সুবহানাল্লাহ।
আমরাও যাব আমাদের শায়েখের সোবতে ইনশাআল্লাহ, ডাবল ইঞ্জিন বানানোর জন্য।
মাশাআল্লাহ।
ঠিক আছে, রমজানের ইঞ্জিন আর আল্লাহওয়ালার ইঞ্জিন, দুই ইঞ্জিন আমরা আল্লাহর দিকে আগাবো, কেমন ইনশাআল্লাহ। বাকি রইল যে শিক্ষার বিষয় আলোচনা করলাম, সেটা আজকের না, এই রমজানের না, এটা আজীবনের, এটা সর্বত্র। এই ক্ষেত্রে এত কমতি পরিচ্ছন্নতা, একটু ব্রাশ করে না, একটু মেসওয়াক করে না, জামা কাপড় ধোয় না, যেই জায়গাটা থাকে সেই জায়গাটা পরিচ্ছন্ন রাখে না। এক জায়গায় গেলাম, মজলিস শেষ, তো মালটা কেটে নিয়ে আসছে। আমি বললাম, এগুলো কি কুড়াল দিয়ে কোবাইছে না কোদাল দিয়ে? মনে হয় যেন কোনো বোতা কুড়াল দিয়ে কোবায় কেটে নিয়ে আসছে। জলদি জলদি সরাই নিয়ে গেছে সামনে থেকে। দ্বিতীয়বার গেলে বললাম, ওই মালটাগুলো কি আছে? হুজুর, মসজিদের একদম প্রবেশপথ গেইটে কতগুলো খোলা পেশাবখানা, মানে আপনি এখান থেকে মেশকো আম্বর এবং জাফরান শুকতে শুকতে যাবেন মসজিদে, এবং সেই খুশবু নিয়ে আপনি ঘরে চলে আসবেন। যেহেতু আপনি আল্লাহর ঘরে আসছেন, একটু মুআত্তার হয়ে যান। বিষয়টাকে বললাম যে যারা কমিটিতে আছেন গুনাহে কবিরার মধ্যে আছেন, আল্লাহর ঘরকে অপবিত্র করার গুনাহে কবিরার মধ্যে থাকবেন। আপনার ঘরে তো নাই গন্ধ, আপনার অফিসে তো নাই, আল্লাহর ঘরটাই পেশাবের গন্ধের জন্য স্থির করলেন। আল্লাহকে ভয় করেন। মক্কা শরীফ মদিনা শরীফ তো কোথাও নাই, কারো ফ্ল্যাট বাসায় নাই, সব মসজিদ মাদ্রাসার মধ্যেই খোলা এই পেশাবখানা। বিষয়টা তারা বুঝলেন। দ্বিতীয় তারিখে দাওয়াত দিয়ে বলতেছেন, হুজুর কবে দেখতে আসবেন, সব ভেঙে ফেলছি।
মাশাআল্লাহ।
সব ভাঙিয়ে একদম সুন্দর করে ফেলছি। বললাম এক সময় মাটির ঢেলা ব্যবহার করতো মানুষ ইস্তেঞ্জায়, তারপরে কাপড়ের টুকরা ব্যবহার করতো, সেগুলো পাইপে দিলে পাইপ বন্ধ হয়ে যাবে, এই কারণে ওয়াশরুমে একটা ঝুড়ি থাকতো, সবাই যেন ব্যবহৃত মাটি কাপড় ইত্যাদি সেটা ঝুড়ির মধ্যে ফেলে। বললাম ঢিলা গেল, কাপড় গেল, ঝুড়ি নিয়ে গেল না, ঝুড়িরে রেখেই গেল। এখন সবাই যখন দেখে ভিতরে ঝুড়ি আছে, ওর মধ্যে টিস্যু ফেলায়। কারো বাসা বাড়িতে ওয়াশরুমের মধ্যে ঝুড়ি আছে, টুসি টিস্যু পানির সঙ্গে দেয়, এটা পানি হয়ে যায়।
জি না।
মসজিদ মাদ্রাসার টিস্যু কি একটু শক্ত নাকি? জাহালতের শেষ। এত ছোট ওয়াশরুম বানায়, মনে করে যারা মাদ্রাসায় মসজিদে যায় এরা কোন রকম কেবল নাক বন্ধ করে কামটা সেরে আসলে হয়, এখানে তার বেশি দরকার। ওয়াশরুমের ওয়ালের পানি যাতে গায়ে না লাগে এইটুকুন স্পেস তো থাকা চাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাক।
কয়েক হাত জায়গার মধ্যে এক দেড় ফিট উঁচা করে তিন চারটা পেশাবখানা করে দিছে, একদম পারে না বিশ্ব রোডের মধ্যখানে। এবার কে বসতেছে জনগণ সবাই দেখতেছে, একজনের শেষ হইলো, একজন এখন উঠলো, এখন আরেকজন বসলো, আরেকজন শুরু করলো, আরেকজন পানি খরচ করতেছে, পুরা মানে বাজারের মধ্যেই। এটা কি ইসলামের শরম হায়ার সঙ্গে মুয়াফেক না খেলাফ? কেন থাকবে সেটা?
মাশাআল্লাহ।
তোমাদের বাড়িতে আশপাশে গ্রাম দেশে যেখানেই যাবা, নিজের মসজিদের পাক পবিত্রতার জন্য খুব এহতেমাম করবা, দেখবা আল্লাহ তোমার জেহেন অনেক বরকত দিবেন, অনেক বরকত দিবেন। আল্লাহ খুশি হয়ে যাবেন যে আমার ঘরটা অনেকদিন পর সুন্দর হইল।
মাশাআল্লাহ।
যতটুকু সম্ভব, একদিনে হোক, বারবারে হোক, সাথী সঙ্গী নিয়ে হোক, পাড়া মহল্লার হোক, শহরে হোক, এবং বিশেষ করে মসজিদের ওয়াশরুমগুলো, তোমার বাবার থেকে অভিভাবক থেকে কিছু টাকা নাও, কিছু পাউডার না কি কি হারপিক পাউডারও পাওয়া যায় ফ্লোর ইত্যাদি পরিষ্কার করার জন্য, এমনি তো ক্লিনার ইত্যাদি আছেই, সেটা দিয়ে একদম ফ্রেশ চকচকা ঝকঝকা করে আসো যে আল্লাহ আমার কোনো পুঁজি নাই, এলেম কালাম নাই, জেহেন জাকাওয়াত নাই, আল্লাহ আপনার ঘরের এই খেদমত আমি করি, এই ছিল আপনি আমার জীবন পাক সাফ বানিয়ে দেন। একা একা খেদমত করো। এক উসিলে তুমি একটা হালাল নেশায় থাকলা, হালাল ব্যস্ততায় থাকলা, আল্লাহর ঘরের খেদমতে থাকলা। হাদিসে পাকে হাদি আল্লাহ পাক বলেন, আমার কোনো বান্দা যদি আরেক বান্দার খেদমতে থাকে, যতক্ষণ থাকবে আমি আল্লাহ এই খেদমতওয়ালার নুসরতে, তার মদদে আমি নিজে মশগুল থাকবো। তাহলে আল্লাহর ঘরের খেদমত করলে আল্লাহ পাক দয়া করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। ঠিক আছে, আজকের মজলিস এই পর্যন্তই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।